সুপ্রভাত বন্ধুরা, নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। আর আমার বাড়ির পেছনে এই যে দেখতে পাচ্ছ, তো এখানে হয়েছে কালকে সরস্বতী পুজো। আর সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু তোমরা নিচে কমেন্ট করে জানিও। আর আমার এবার সরস্বতী পুজো সেরকম ভালো কাটেনি, বাড়িতেই ছিলাম। আর তোমরা তো প্রত্যেক বছরই আমার ভিডিওতে দেখো যে আমি প্রত্যেক বছরই যৎসামান্য আয়োজন করেই আর কি সরস্বতী পুজো করি, বাট এবার আর সরস্বতী পুজো আমার হলো না এই প্রেগনেন্সির কারণে। আর আজকে হলো 15 ফেব্রুয়ারি, আর আজকে থেকে আমার 9 মান্থ শুরু হয়ে গেছে, 9 মান্থ স্টার্ট হয়ে গেছে। যাই হোক, আর এখন বাজে সকাল 6টা। আর আজকে আমার হাজব্যান্ড আর কি সকালে কাজে চলে গেছে। তো সকালে উঠে রান্না বান্না শাশুড়ি মা করে দিয়েছে, কালকে রাত্রে একটু জোগাড় করে দিয়েছি শাশুড়ি মাকে, উনি আর কি রান্না বান্না করে দিয়েছে। আর আজকে যাচ্ছি আমার 9 মান্থের ডক্টর ভিজিটে। তো 9টার সাথে সাথে বেরিয়ে যাব, আর ছেলেকে রেখে যাব স্কুলে, আর ছেলের স্কুল আছে তার জন্য আর কি। তো তোমাদের সরস্বতী পুজোটা কেমন কাটলো আর কি অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আর আমার তো এইভাবেই কেটে গেছে। তো চলো বন্ধুরা, আজ এখন থেকেই আর কি আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর আমার এখনও বিছানা তোলা হয়নি, আর সকালবেলা একটু টিফিন খেয়েছি, আর মোবাইলটাতে একদমই চার্জ ছিল না, তো মোবাইলটা চার্জ দিয়েছি। আর এখন বাজে প্রায় 7টা বেজে গেছে। আর ভাবছি হসপিটাল যাওয়ার আগে কিছু কিছু কাজকর্ম করে যাব, যেমন ঘর মোছা, কাপড় চাপড় ধোয়া, সেগুলো করে যাব। কারণ হসপিটাল থেকে আসার পরে না ওগুলো করতে ভালো লাগে না, তার জন্য আর কি সব কাজকর্মগুলো করে তারপর যাব আর কি। আর এদিকে ছেলেকেও ডাক দেবো, ছেলে উঠলে ছেলেকে রেডি করিয়ে দিয়ে দেবো ঠাম্মার কাছে, ও ঠাম্মা ওকে স্কুলে দিয়ে আসবে। তো চলো ঘরের এই টুকিটাকি কাজকর্ম করে আমি আবার তাড়াতাড়ি রেডি হই, কারণ দেখতে দেখতে টাইম গড়িয়ে যাবে। তো চলো। সো আমার এদিকে বিছানা তোলা, ঘরটর মোছা সবই কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন একদম অল্প করে একটু ভাত খেয়ে নেব, খেয়ে তারপর আমিও রেডি হয়ে চলে যাব। আর 8:30 বেজে গেছে, তো চলো আমি ভাত টাতটা খেয়ে রেডি হয়ে তারপর চলে যাচ্ছি। এই যে জিনিস রেডি, আর এই তো এটা আমার ফাইল, সব কিছু রেডি করে নিয়েছি।
এই যে আমি বেরিয়ে গেছি আর যাচ্ছি আর কি। তো চলো যাওয়া যাক। তো এই মাত্র কি হসপিটাল থেকে আসলাম, আসার সময় মাও এসছে আর কি। তো হসপিটাল ভেতরে আর কোনো কিছু শ্যুট করতে পারিনি। আর ডক্টরের কাছে গেছিলাম, ওই ইউএসজি দিয়ে দিয়েছে আর কি, 20 দিনের মধ্যে ইউএসজিটা করতে হবে, তো সেটা আর কি। তো চলো, আর ছেলে এখনও আসেনি, ছেলের ঠাম্মা গেছে ছেলেকে স্কুল থেকে আনার জন্য। আর এখানে কথা বলতে পারছি না, কারণ আমার বাড়ির সামনে যে পুজোটার জন্য সেখানে অনেক বড় লাউড দিয়ে মিউজিক বাজিয়ে রেখেছে, তার জন্য আর কথা বলতে পারছি না। যাই হোক, তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি। বন্ধুগণ, প্রায় দুদিন বাদে আমি কিন্তু আবার ব্লগটাকে স্টার্ট করছি, কারণ ভিডিওর আগের পার্টগুলিতে তোমরা দেখেছো যে আমি হসপিটাল গিয়েছি। হসপিটাল থেকে আসার পরে আর কি আর ভিডিও কিন্তু আমি কন্টিনিউ করিনি। তার কারণ হচ্ছে এটা যে আমাদের বাড়ির পাশেই হচ্ছে সরস্বতী পুজো হয়েছে, যে ওটার রেশ এখনও কাটছে না, অনেক দিন ধরেই মিউজিক বাজিয়ে যাচ্ছে, ডিজে বাজিয়ে যাচ্ছে, যার কারণে আর কি ভিডিওটা এন্ড যে করব, কিছু কথা যে তোমাদের সাথে শেয়ার করব, তার ক্ষমতাই হচ্ছিল না। যাই হোক, আজকে Finally সব কিছু হয়েছে। আজকে Finally প্যান্ডেল খোলা হয়েছে, সব কিছু নিয়ে গেছে, যার কারণে আজকে একদম আমি তোমাদের সামনে বসে গেছি ভিডিওটা করার জন্য। আর এখন প্রায় সন্ধ্যা হয়েই গেছে। আর তোমাদের বলেছিলাম সেদিন হসপিটাল গিয়েছিলাম, আমার 9 মান্থ প্রেগনেন্সি চেক আপে গিয়েছিলাম। তো সেখান থেকে আর কি ডক্টর আমাকে লাস্ট ইউএসজিটা দিয়েছে। তো কিছু ব্লাড টেস্ট হবে ডেলিভারি আগে, আর আমার তো আর ডেলিভারির আর বেশি দিন সময় নেই, আর এখন থেকে 35 উইকস চলছে, 9 মান্থ পরে গেছে, আর যতদিনই আছে আর কি।
আর লাস্ট ইউএসজি দিয়েছে মার্চের 1 তারিখ, তো মার্চের 1 তারিখ আর কি ইউএসজিটা করব। আর আজকের ভিডিওর যে মূল বিষয় হচ্ছে, যেই কারণে আর কি তোমাদের সাথে ব্লগটা শুরু করেছিলাম আমি, বা এখন যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, আমার বাড়ি থেকে সাধ দেওয়া হবে, সাধের একটা অনুষ্ঠান করা হবে, খুবই ছোটোভাবে অনুষ্ঠান করা হবে, সেরকম কিছু বড় করে করা হবে না। আর আমার মাও আমার এখানেই চলে আসবে, এখানে এসে আর কি মানে আমার শ্বশুরবাড়ি থেকে আর বাপের বাড়ি থেকে মানে একইভাবে একই জায়গাতে সাধটা দেওয়া হবে। কারণ আমি বাড়িতে যেহেতু যাব না, কারণ আমার ছেলের আবার পরীক্ষা ফেব্রুয়ারির 26 তারিখ থেকে পরীক্ষা আবার শুরু হয়ে যাচ্ছে, যার কারণে গিয়ে যে খাওয়া বা থাকা সেটা আমার জন্য পসিবল নয়। তো তার জন্য আর কি আমি মাকে বলেছি যে তুমি এখানেই সাধের আয়োজনটা করে নাও, দুজনা মিলে তোমরা করে নাও, তো এখানেই সুবিধা হবে। আর ছেলেরও তাড়াতাড়ি পরীক্ষাই চলে আসছে, সামনে সোমবার থেকে পরীক্ষা, তো এখানেই সাধের অনুষ্ঠানটা হয়ে যাবে। আর সাধটা হবে হলো ফেব্রুয়ারির 21 তারিখে, মানে বুধবার দিনকে আর কি। আজকে ভিডিওটা শ্যুট করছি শনিবারে, তো তোমরা কালকের মধ্যে অবশ্যই পেয়ে যাবে। আর নতুন ভিডিও অবশ্যই তোমরা দেখতে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই নিও। আর আমার পুচকু বা পুচকি যেই আসছে অবশ্যই তোমরা ওগুলো দেখবে, ভিডিওতে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ওগুলো দেখার জন্য ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আচ্ছা যাই হোক, তো ডেট তো ফাইনালাইজড হয়ে গেছে, আর আমার কেনাকাটাও হয়ে গেছে। সেরকম কোনো কেনাকাটা করিনি, যেহেতু কিছুই কাউকেই বলছি না, একদমই ঘরোয়াভাবেই কিন্তু অনুষ্ঠানটা করছি। আর আমার ছেলের বেলায় আবার বড় করেই আমার মা করেছিল। শ্বশুরবাড়ি থেকে যে সাধটা দেওয়া হয় সেটাও মোটামুটি ভালোই করেছিল। আমার বাপের বাড়িতেও অনেকজন লোকটোক খাইয়ে বড় করেই করা হয়েছিল। তো এবার ভাবলাম যে না, এত বড় করে করার কোনো কথা নেই, পরের ঠাকুর যদি সবকিছু ভালো রাখে, বেবি আসুক, তারপর সবকিছু হবে আর কি। যাই হোক, সেটা হলো পরের কথা, আগে আমার এটা তো হয়ে যাক। যাই হোক, তো আর আমার শাশুড়ি মা আর কি আমাকে সাধের জন্য এই শাড়িটা দিয়েছে, আর দেখাচ্ছি তোমাদের, আর মাও আমাকে দিয়েছে। তো চলো আগে এই শাড়িটা দেখাচ্ছি, এই যে। আর আমার সাধের কেনাকাটাও হয়ে গেছে, যৎসামান্যই করেছি, যেটা করার একদমই আমার নিয়মের মধ্যে পড়ে সেটার মধ্যেই আর কি করেছি। তো যাই হোক, আমার শাশুড়ি মা আমাকে এই শাড়িটা দিয়েছে, এটা ছাপা শাড়ির মধ্যে আর কি, নতুন শাড়ি পরে নাকি বসতে হয় সাধের সাধ খেতে, তো তার জন্য আর কি এটা দিয়েছে। আর আমার মা আমাকে টাকা দিয়ে দিয়েছিল, তো অনলাইন থেকে আমি একটা শাড়ি কিনেছি, সেটা হলো এই যে, তোমরা হয়তো বা এটার আনবক্সিংটা যে করেছিলাম, আনপ্যাক করেছিলাম, এটা তোমরা দেখে নিয়েছো। তো এই শাড়িটা হচ্ছে এটা, দেখো এটা কি সিল্ক বলে আমি জানি না, অনলাইনে মিশো থেকে অর্ডার দিয়েছিলাম আর কি এটা।
দেখো শাড়ির পাড়টা খুবই সুন্দর। তো এটার সাথে ব্লাউজ পিসও আছে, বাট ব্লাউজটা এখন বানাবো না, কয়েকটা দিন পরে বানাবো আর কি। তো এটাই আমার যৎসামান্য কেনাকাটা, যৎসামান্য আয়োজন। তো এটার জন্যই আর কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্যই বসেছিলাম, কারণ আমি আমার এতদিনের ডেইলি লাইফে তোমাদের ভালো মন্দ সব কিছু টুকিটাকি শেয়ার করেছি। তো এটাও আমার একটা মেমোরি বলতে পারো, একটা মেমোরি করে রাখলাম আর কি আমার ইউটিউবের প্লে লিস্টে, যে আমার এই ভিডিওটা থাকবে। তো ছেলের বেলায় তো ওসব ছিল না, ইউটিউব ছিল, কিন্তু এই যে ইউটিউবে ভিডিও টিডিও করা সেরকম তো ছিল না। তো এবার যখন এটা পসিবল হচ্ছে, আর যেহেতু আমি ইউটিউবে ভিডিও অনেকদিন আগে থেকেই বানাচ্ছি, ভাবলাম যে এইগুলো স্মৃতিও একটু একটু করে এখানে রেখে দিই, তাহলে তো আমি অনেক দিন পরেও এগুলো দেখতে পারবো বা তোমরাও দেখতে পারো। যাই হোক, আর এখন সেরকম কিছু আয়োজন নেই। তো মঙ্গলবারে বা বুধবার দিন আর কি আমার সাধের অনুষ্ঠানটা হবে। তো অবশ্যই তোমরাও কিন্তু ভিডিও পাবে, ভিডিও আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো চলো এখন আর কিছু নয়, এখন জাস্ট ছেলেকে দুধটা খাওয়াবো। আর ছেলেরও যেহেতু পরীক্ষা চলে আসছে, ওকে একটু পড়াতে বসতে হবে, কারণ যেহেতু আর এখন না আমার শরীরটা ঘন ঘনই খারাপ হচ্ছে, জানি না কেন, যেহেতু এখন একদমই লাস্ট মান্থ হয়ে গেছে, শরীরটা খুবই খারাপ থাকে। আজকেও সারাদিন শুয়ে বসে দিন কাটিয়ে দিলাম, শুয়েই রয়েছি বেশিরভাগ, ভালো ভালো লাগছিল না আর কি। যাই হোক, এখন তো আপস অ্যান্ড ডাউন থাকবেই, তার থেকে ওভারকাম করে কিন্তু আমাকে আমার সব কিছু করতে হবে। যাই হোক, চলো তোমাদের সাথে আমি পরে কথা বলছি। তো এই হলো আমার শাড়িটা, ঠিক আছে, আর এটা হলো এটা, ঠিক আছে।
এখন বাজে প্রায় সন্ধে 6:30। তো আমাদের বিকালবেলার টিফিন আর কি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেকে একটু পড়াতে বসেছি, ছেলের টিচারের বাড়ি হোমওয়ার্ক আর স্কুলের হোমওয়ার্কগুলো সবগুলো ছেলেকে দিয়ে এখন কমপ্লিট করিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করব না, কারণ আজকে বিগত দুদিন ধরে এই ব্লগটা চলছে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আবার খুবই নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.